নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি বৃষ লগ্ন বৃষ রাশি নভেম্বর ২০২৫ কেমন যাবে তার আলোচনা। আর আপনারা দেখছেন Astrological Science. এর আগে আমরা শেষ 4 মাসের ভিডিও আপডেট দিয়েছিলাম, যেখানে আমরা কিন্তু সমস্ত বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করেছিলাম শেষ 4 মাসে কেমন যাবে না যাবে। তবে আজকের আলোচনাটা একটু বিশদে যাব, একটু ডিটেলে যাব, এই মাসের আরো ছোট ছোট বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করব যেগুলো আপনাদের জীবনে অত্যন্ত বেশি রকমের প্রভাব বিস্তার করবে। ইতিমধ্যে আমরা যদি একটু Horoscope টার দিকে তাকাই, আপনারা সরাসরি কম্পিউটার বা মোবাইল স্ক্রিনের দিকে দেখুন, যেখানে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতি উচ্চস্থ নভেম্বরে, এবং নভেম্বরে শনি কিন্তু বক্রতা মুক্তি হচ্ছে, শেষে কিন্তু রাহুও কিন্তু নভেম্বরে নক্ষত্র পরিবর্তন করে স্বনক্ষত্রে আসছে। শুধু তাই নয়, বুধ মাসের প্রথম সপ্তাহের পর কিন্তু বক্রি হয়ে যাচ্ছে এবং শুক্র নিচস্থ ভাব থেকে অবশ্যই কিন্তু স্বক্ষেত্রস্থ ভাবে নভেম্বরে কিন্তু গোচর করছে। এটা একটা খুব ভাইটাল পয়েন্ট। এবং অবশ্যই সূর্য বাংলার কার্তিক মাসে নভেম্বরের অর্ধেক সময় বলতে পারেন, সেই সময় কিন্তু নিচস্থ ভাবের মধ্যে অবস্থান করছে। এমতো অবস্থায় আপনাদের কিন্তু কি হতে পারে, মঙ্গল কিন্তু স্বক্ষেত্রে, এটাও মাথায় রাখতে হবে। এবং একটা বুধ মঙ্গলের একটা যোগ কিন্তু নভেম্বর জুড়ে কিন্তু বেশিরভাগ সময়টাই থাকছে এবং বুধের তারপরে ট্রানজিট অবশ্যই কিন্তু বা প্রত্যাগমন এখানে কিন্তু নভেম্বরের 23 তারিখে হবে। দেখুন, প্রথমেই বলবো আপনাদের লগ্নপতি শুক্র, সেই শুক্র কিন্তু স্বক্ষেত্রস্থ হওয়ার জন্য অক্টোবর মাসে যে যে বিষয়গুলো আপনি হয়তো মানসিক বা শারীরিকভাবে বাধাপ্রাপ্ত হয়েছেন, কোনো কাজে উদ্যোগ উদ্যমের অভাব ফিল করেছেন, সেটা নভেম্বর মাসে অনেকটাই কিন্তু আপনার জন্য ভালোর দিকে থাকবে, পজিটিভ থাকবে। এবং শুক্র স্বক্ষেত্রস্থ ষষ্ঠভাবে থাকার জন্য যে কোনো বিষয় আপনার কিন্তু কাজের ক্ষেত্রে এনার্জেটিক মাইন্ড থাকবে। এছাড়া গুপ্ত শত্রু নাশ থেকে আরম্ভ করে কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাওয়া এবং অবশ্যই হেলথের দিকটা অবশ্যই আগের থেকে বেশি ভালো থাকার সম্ভাবনা Horoscope এ আসছে। ঝুট ঝামেলা অশান্তি বিবাদের মধ্যে না জড়ালে এই সময়টা কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে ভালো। এটা মাথায় রাখবেন যে কিছু কিছু ক্ষেত্রে যাদের মহিলাদের দিক থেকে সমস্যা হয় সেগুলো কিন্তু টুকিটাকি ক্ষেত্রে আসতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু একটু খেয়াল রাখাটা জরুরি। কেরিয়ারের দিক থেকে নভেম্বর মাসটা খুবই ভালো। আপনি চাকরি যদি করেন বা ইন্টারভিউ দিতে চান সেক্ষেত্রেও যেমন ভালো, অপরদিকে ব্যবসাও যদি করেন, মঙ্গলের স্বক্ষেত্র অবস্থান, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু নভেম্বর মাসটা আপনার জন্য অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা Horoscope এ থাকছে। এবং জেনারেলি আপনারা অবশ্যই যে কোনো ধরনের অনলাইন কাজ, অনলাইন ট্রেডিং, সেলফ প্রফেশন এগুলোর মধ্যে যদি যুক্ত থাকেন সেক্ষেত্রেও কিন্তু নভেম্বর মাস আপনার জন্য শুধু ভালো নয়, জবরদস্ত কাটার একটা সম্ভাবনা Horoscope এ দেখাচ্ছে। ইন্টারভিউ থেকে আরম্ভ করে যে কোনো পরীক্ষা টরীক্ষা আপনি যে কোনো সময় দিতে পারেন, সমস্যা কিছুই থাকছে না। এবং অবশ্যই কর্মক্ষেত্রে একটা বড় রদবদল বা চেঞ্জের সম্ভাবনা নভেম্বরের শেষে আসছে, কারণ রাহু প্রবেশ করছে শতভিষা নক্ষত্রে। ক্রিয়েটিভ ফিল্ড যারা সিনেমা মিডিয়া এগুলোতে আছেন তাদের ক্ষেত্রে ওভারঅল ভালো। জেনারেল ব্যবসার ক্ষেত্রে আমি এটুকু বলবো যে এখানে সিভিল কনস্ট্রাকশন, মেডিকেল প্রফেশন ইত্যাদি এগুলোর মধ্যে অবশ্যই আপনি বেটার রেজাল্ট এই সময় পাবেন। এবং যে কোনো ক্ষেত্রে এখানে কিন্তু আপনি যদি মেডিকেল প্রফেশনে থাকেন, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই ওভারঅল নভেম্বর মাসটা ভালো যাবে। বিদেশ যাত্রার পক্ষেও নভেম্বর মাসটা অনুকূল, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই কোনো ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, বৈদেশিক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা জেনার ক্ষেত্রে অবশ্যই এখানে পজিটিভ বা ভালো ফল পাবেন। এদের ক্ষেত্রে কোনো সমস্যা Horoscope এ থাকছে না। পার্সোনাল কোনো বিষয় যদি আপনি বাড়ি থেকে কোনো কাজপত্র পরিচালনা করেন বা ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে কোনো কাজ করেন, সেই ক্ষেত্রে আমি একটু বলবো একটু অসুবিধা থাকবে। বা সূর্য যাদের জন্মছকে নিচস্থ আছে তাদের কিন্তু অযাচিত ঝুট ঝামেলা জড়িয়ে পড়া বা কাজের ক্ষেত্রে কোনো বিষয় আপনি বাড়ির বিষয়গুলো কর্মক্ষেত্রে এনে সমস্যা তৈরি করছেন বা কর্মের বিষয়গুলো বাড়িতে গিয়ে নিয়ে গিয়ে সমস্যা তৈরি করছেন, এই ধরনের কিছুটা নেগেটিভ ইনফ্লুয়েন্স Horoscope এ থাকতে পারে, কিন্তু আদারওয়াইজ এর বাইরে সেরকম সমস্যা নেই। ওদিকে পড়াশোনার ক্ষেত্রটা যদি দেখি, স্কুলের পড়াশোনা অমনোযোগ থাকবে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে কোনো সমস্যা থাকছে না। তবে বুধ বকরি থাকলে পড়াশোনার ক্ষেত্রে মাইনর সিলি মিস্টেক এবং কোনো ভর্তি বা প্রক্রিয়ার ক্ষেত্রে কিছু দেরি বাধাপ্রাপ্ত হওয়া, এগুলো কিন্তু নভেম্বরের ফার্স্ট উইকের পর থেকে, প্রথম সপ্তাহের পর থেকে হওয়ার একটা টেন্ডেন্সি থাকতে পারে। পরীক্ষার্থীদের ক্ষেত্রে এমনি কোনো সমস্যা নেই, তবে বুধ বকরি থাকলে লেখালেখি বা কোনো ভাইভা এক্সাম বা মৌখিক পরীক্ষা আমরা যাকে বলি সেগুলো থাকলে আপনাকে একটু হলেও এখানে কিন্তু চোখ কান খোলা রেখে কোনো এক্সামিনেশন বা ইত্যাদি এগুলো কিন্তু অ্যাটেন্ড করতে হবে। কিছু জায়গায় ভুলচুক হওয়ার সম্ভাবনা আছে। পার্সোনাল বিষয়গুলোর মধ্যে আমরা চলে আসছি এবার। দেখুন, প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে আমি এটা মনে করি যে বুধের যে অবস্থান সেটা পঞ্চমপতি একটা সপ্তমে অবস্থান করছে, তারপরে কিন্তু বকরি হচ্ছে। প্রেমের ক্ষেত্রে কিছু বিষয় চেঞ্জ বা কিছু সিচুয়েশনের পরিবর্তন আসবে। তবে প্রেমের ক্ষেত্রে আপনি অক্টোবর মাসটা বিশেষত শেষের দিকটা যেরকম কাটাবেন, নভেম্বরের 2 তারিখের পর থেকে অনেকটা আলাদা রকম ফিল করবেন, কারণ শুক্র সেখান থেকে সরে যাচ্ছে। নভেম্বরের এখানে 2 তারিখের যে সময়কালটা বা তার পরবর্তী সংলগ্ন সময় থেকে প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগটা আসবে, কিন্তু বুধ মঙ্গল যোগ ম্যাক্সিমাম সময় থাকার জন্য প্রেমের ক্ষেত্রে মান অভিমানের টানাপোড়েনগুলো একটু বেশি মাত্রায় থাকতে পারে। এই বিষয়ে সমস্যা থাকলে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। আপনারা যারা 2026-এর ভিডিওটা দেখেছেন, আমি সেখানে বিস্তারিত আলোচনা করেছি। 2026 সম্পর্কে আপনাদের কিন্তু টোটাল বর্ষফল আপডেট দেওয়া হয়ে গেছে, যেখানে কি ভালো এবং কি মন্দ প্রত্যেক রাশির কিন্তু দুটো করে ভিডিও আমি পাবলিশ করেছি, কি ভালো হবে কি মন্দ হবে। তাই এই ভিডিওগুলি অবশ্যই কিন্তু আপনারা না দেখা হয়ে থাকলে দেখে নেবেন। আর এখানে এন্ড স্ক্রিনে আমার যখন কথা শেষ হবে সেই ভিডিওগুলো ফুটে উঠবে। তবে আমি একটা কথা বলে দেবো আপনাদের ক্ষেত্রে, নভেম্বরের যে সময়কালটা, তো সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে বুধ বকরি থাকলে একটু মিসকমিউনিকেশন হবে। জন্মছকে বুধ মঙ্গল যোগ থাকলে রাগ, জেদ, অভিমান এগুলো কিন্তু বাড়তে পারে, সমস্যা আসতে পারে। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারেই কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নেবেন। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের থেকে আলোচনা দীর্ঘ, বিস্তারিত, সময় সাপেক্ষ পাবেন, 100% গোপনীয়তা মেনটেন করে পাবেন এবং ডিটেল আলোচনা পাবেন। এবং কোনো সময় ধরে ঘড়ি ধরে আলোচনা নয়, আপনার যা যা প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর আমাদের থেকে আপনি পাবেন এবং সেটা অবশ্যই আপনার জন্য সুবিধাজনক, সন্তোষজনক হবে।
ভিডিওটি আপনি যে কোনো মিডিয়ায় দেখেন না কেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন বা পেজটি ফলো করবেন। এটা সম্পূর্ণ নিঃশুল্ক। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, সকলেই জানেন যে এখন আমরা সকলেই স্ক্রল করতে করতে এগিয়ে যাই, কখন কোনটা দেখছি খেয়াল থাকে না। এটা অবশ্যই কিন্তু কয়েক সেকেন্ডের কাজ, অবশ্যই এটা করে রাখবেন যাতে আমার আপনার যোগাযোগটা থাকে। পরবর্তী ক্ষেত্রে চলে আসছি বিবাহ যোগ। বিবাহ যোগের ক্ষেত্রে ভরপুর পজিটিভ সময়, অবশ্যই সম্বন্ধ প্রেমজ দুক্ষেত্রেই আপনারা যদি এগোতে চান এই সময় এগোতে পারেন। অবশ্যই সেকেন্ড ম্যারেজ এবং তার পরবর্তী ম্যারেজগুলো কানেকশন এই সময় প্রবল মাত্রায় থাকছে, আপনারা কিন্তু বিবাহ যোগের বিষয় অবশ্যই এগোতে পারেন। বৃহস্পতির অবশ্যই দৃষ্টি বিবাহ স্থানে থাকার জন্য নভেম্বর মাসটাকে আমি এক কথায় বলবো কাজে লাগান। বিবাহ যোগের ক্ষেত্রে এই সময় ভালো ফল, প্রয়োজনে অবশ্যই অ্যাস্ট্রোলজার দেখান যদি কোনো দীর্ঘ সময় বিবাহ যোগ না হয়, যাতে বৃহস্পতির তুঙ্গস্থ প্রভাবটা কাজে লাগানো যায়, এটা কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে মাথায় রাখতে হবে। এছাড়া পার্সোনাল কাজগুলোর মধ্যে কেনাকাটি, সবসাদ পূর্ণের কাজের ক্ষেত্রে আমি মনে করি যে একটু ভেবে চিন্তে কিনতে হবে। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে বিশেষত আপনি 16 তারিখের পরের সময়টাকে প্রেফার করুন। 17 তারিখ থেকে যখন সূর্য কিন্তু বৃশ্চিকে প্রবেশ করবে, তার আগে সূর্য যেহেতু নিচস্থ থাকবে, কিছু জায়গায় ভুলচুক হওয়ার কিছু সম্ভাবনা রয়ে যাবে যে আপনি কোনো গ্যাজেটস কিনছেন বা কোনো বাড়ির জিনিসপত্র কিনছেন, কিছু জায়গায় একটা ভুলচুক হওয়া, এই জায়গাগুলো সম্ভাবনা Horoscope এ থাকছে। তো এটা কিন্তু অবশ্যই তুলনামূলক ভালো ফল পাবেন বাংলার অগ্রহায়ণ মাস, মানে ডিসেম্বরের মিডল অব্দি, নভেম্বরের মিডল থেকে এটা কিন্তু ভালো ফল আপনাকে দিতে পারে। কিন্তু তার আগে অব্দি সময়টা কিছুটা ডিফিকাল্টের মধ্যে আপনার এই ধরনের কেনাকাটির ক্ষেত্রে থাকবে। সিভিল মামলা ইত্যাদি পড়লে তার একটু জট থাকতে পারে, তবে কোনো বড় মামলার নিষ্পত্তির সমাধান সূত্র এগুলো পাওয়া যেতে পারে, কিন্তু কোনো মামলার ডেট, হিয়ারিং, শুনানি পড়লে আপনাকে কিন্তু একটু প্রত্যক্ষ তদারকি ব্যাপারটা নিয়ে করতে হবে। শরীর স্বাস্থ্যে চলে আসছি। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এখানে মায়ের হেলথ নিয়ে সমস্যা, পরিবারের কারো হেলথ নিয়ে সমস্যা, কিছু বিষয় আমার মনে হয় একটু পেটের গোলমাল, হজমের সমস্যা, বুধ বকরি থাকলে এগুলো সমস্যা থাকতে পারে, কোমরে ব্যথা বেদনা রিলেটেড সমস্যা কিছু বিষয় থাকতে পারে, এগুলো বিষয় অবশ্যই একটু খেয়াল রাখবেন। এছাড়া সূর্য শুক্র যোগ থাকলে মূলত পেটের সমস্যা এগুলো কিন্তু থাকার সম্ভাবনা Horoscope এ রয়েছে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে সময়টা কিন্তু মধ্যম প্রকৃতির কাটবে, খেলোয়াড়রা ভালো ফল পাবেন, আপনার স্বামী স্ত্রী জীবনে কিছু উন্নতি হবে, দাম্পত্য সুখ ওভারঅল ভালো থাকলেও একটু আপনার পার্টনারের মেজাজ স্ট্রং হতে পারে, এটা কিন্তু মঙ্গল স্ট্রং থাকার জন্য। ঘুমের পরিমাণ বাড়তে পারে, ভ্রমণযোগ এই সময় শুভ, কাছে দূরে দুক্ষেত্রে বেড়াতে যাওয়ার ক্ষেত্রে, ঘোরাঘুরির ক্ষেত্রে সময়টা ভালো, আর্থিক উন্নতি, আয়ভাব শুভ থাকবে। বুধ বকরি থাকলে এটা মাথায় রাখবেন, জন্মছকে নভেম্বরের প্রথম সপ্তাহের পর থেকে যে সময়টা থাকবে একটু ভেবে চিন্তে ইনভেস্ট করবেন, তাড়াহুড়ো করলে কিছু ইনভেস্টমেন্টে ভুলভ্রান্তি, বিনিয়োগে এগুলো কিন্তু হতে পারে, এটা অবশ্যই মাথায় রাখা জরুরি। এখানে অন্যান্য বিষয়ের মধ্যে আরো যদি একটু খুঁটিয়ে দেখি, সন্তান যোগ। সন্তান যোগের ক্ষেত্রে এমনি মাসটা ভালো, কিন্তু বুধ বকরি থাকলে সন্তান যোগে অবশ্যই প্রথম সপ্তাহের পরের যে সময়টা একটু কমপ্লিকেশন থাকতে পারে। দেখুন এখানে ব্যক্তিগত ছকটা খুব জরুরি, আপনার কুষ্ঠিতে কি আছে সেটা কিন্তু খুব জরুরি বিষয়, কারণ প্রত্যেকটি বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি মানুষের একই রকম ফল যায় না। তো এক্ষেত্রে বুধ বকরি থাকলে একরকম ফল পাবেন, না থাকলে আর একরকম ফল পাবেন। অন্যান্য ক্ষেত্রে আমি এটা বলবো, সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন, সেখানে সমস্যা Horoscope এ থাকছে না। ফাটকা লাভের ক্ষেত্রে বুধ বকরি থাকলে একটু সমস্যা ক্রিয়েট করবে, বুধ বকরি না থাকলে মাসটা অ্যাভারেজ বা মধ্যম প্রকৃতি কাটার সম্ভাবনা আছে। রেগুলার আয়, মান সম্মান, প্রতিষ্ঠা এগুলো কিন্তু ভালো যেতে পারে। গৃহ সমস্যা বা পারিবারিক সমস্যা যাদের চলছে বা কোনো কারণে এটা কন্টিনিউ করছে, তারা বাংলার অঘ্রাণ মাস থেকে নভেম্বরের মিডল থেকে আস্তে আস্তে ভালোর দিকে বা বেটার রেজাল্ট এখানে পাবেন। বাড়ি ঘর গৃহ নিয়ে কিছু সমস্যা বা কোনো পজিশন নেবেন ইত্যাদি, এগুলোর ক্ষেত্রেও অবশ্যই বাংলার অঘ্রাণ মাসটা আপনার জন্য ফেভারেবল হতে পারে। তো ওভারঅল এইরকমই এই মাসটা কাটছে এবং এই ফলটা আপনারা কিন্তু পাবেন এবং এটা পজিটিভ দিকেই আসবে। বুধের শুধু প্রত্যাগমনের জন্য আপনারা প্রেম, সন্তান, ফাটকা লাভ এবং অর্থনৈতিক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট মানে সঞ্চয়, এগুলো নিয়ে কিছুটা ডিস্টার্ব থাকতে পারেন শেষ দিকটা, অন্যান্য বিষয়গুলো ভালো। আপনারা দেখুন 2026-এর ভিডিওগুলো ফুটে উঠছে স্ক্রিনে, ক্লিক করে দেখে নিন। সঙ্গে বৃহস্পতির উচ্চস্থ ভিডিওটা আছে। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।